হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আমি এই হলুদ কুর্তিটা পরে রেডি হয়ে গেছি। এইবার চলে এসেছি আমি ফেসিয়াল করতে। আমার বান্ধবীর বাড়ি, আমাদের পাড়াতেই থাকে। ও আমাদের বাড়িতে গিয়েই আমার আইব্রু করে দেয়, কিন্তু ওর পাটা না মোচকা লেগে গেছে, সেই জন্য যেতে পারিনি, তাই আমি ওর বাড়ি চলে এসেছি। আর আমি এখানে গোল্ড ফেসিয়াল করেছি সাইনাসের। প্রথমে আমি আইব্রু করে নেবো, আমাকে আইব্রু করিয়ে দেবে, তারপরে ফেসিয়াল করব। কিন্তু আমার বেশি হয়নি আইব্রুটা, কিছুদিন মানে এক মাস হতে যায় করেছি, অল্প যা উঠেছে তাই। আর আমি ফেসিয়াল করতাম না, কারণ আমার খুব ঠান্ডার ধাত বলে আমি করি না, তবুও করে নিলাম। যেহেতু দাদার বিয়ে বলে কথা, একটু মুখটা তো উজ্জ্বল লাগতেই হবে না, চকচক করতেই হবে, সেই জন্য কিন্তু আমি চলে এসেছি ফেসিয়াল করাতে, নাহলে কিন্তু করাতাম না। আর এইটুকু করিয়েই আমার নাকটা বারবার খালি বন্ধ হয়ে যাচ্ছিলো, এতটাই আমার ঠান্ডা লেগে যায়। যাই হোক, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আর দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো ভিডিওই তো তোমাদের সামনে, তোমরা বুঝতেই পারবে। দেখো প্রথমে এই ক্লিনজার দিয়ে ক্লিন করিয়ে নিল, আর খুব গল্পও করছিলাম বান্ধবীর সাথে, আর এদিকে ফেসিয়ালও করছিলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ফেসিয়ালটা কেমন কি হয়েছে, কতটা স্কিনটা পরিষ্কার হয়েছে, ব্রাইট হয়েছে কি হয়নি, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি এই ফার্স্ট সাইনাসের ফেসিয়াল করব, এর আগে যতবারই করেছি লোটাসের করেছি। আর এটা দেখো ট্যান রিমুভার, তা এখন ট্যান ওঠাবার জন্য যেটা হয় তোমরা নিশ্চয়ই জানো ডিট্যান বলে, তা সেইটাই লাগিয়ে দিচ্ছে আমার বান্ধবী। আর যেটা বলছিলাম, হ্যাঁ আমি লোটাসই বেশিরভাগ সময় করেছি, যতবার করেছি। তারপরে এই পুজোর সময় একটা অনলাইন কিনে দিচ্ছিলো, সেটাও বেশ ভালো ছিল, সেটা করেছি। এই ফার্স্ট সাইনাসের গোল্ড ফেসিয়াল করব, কারণ গোল্ডের মতো মুখটাও চকচক করতে হবে না, সেই জন্য। তা দেখলে ওই প্যাকটা মাখিয়ে দিয়ে তারপর কিছুক্ষণ রেখে তারপরে কিন্তু মাসাজ করে দিয়েছে। তারপরে স্টেপ বাই স্টেপ সব কিছু লাগিয়ে দিচ্ছে আমার বান্ধবী, করে দিচ্ছে, আর তোমরা দেখতে থাকো। আর এই পুরোটা করতে আমার প্রায় এক ঘন্টা পনেরো মিনিট লেগেই গেছে। দেখো করিয়ে দিচ্ছে, কি সুন্দরভাবে মুছিয়ে দিচ্ছে। আমি কিন্তু গলা আর পিঠটা করতে বারণ করেছি, কারণ আমার ঠান্ডা লেগে যায় আমি তো বলেছি, সেই জন্য আমি শুধু মুখটুকুই বলেছি করে দিতে, তাই কিন্তু গলা আর পিঠটা করেনি। কারণ জানো ফেসিয়াল করলে গলা আর পিঠ কিন্তু ইনক্লুডিং থাকে, ওই দুটোও করিয়ে দেয়। আমি বারণ করেছি বলেই কিন্তু ও করায়নি। আর ওর হাতের কাজ কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দরভাবে যত্ন নিয়ে করে।
তোমরা হয়তো অনেকে চেনো আর নাও চিনতে পারো, যারা আমার বিশরপাড়ার এইদিকে বাড়ি তারা কিন্তু চেনো। আর তোমরা যদি কেউ করাতে চাও মানে ফেসিয়াল বা আইব্রু যে কোনো রকম এই লাইনের কাজ, তাহলে কিন্তু অবশ্যই করিয়ে দেয় বাড়িতে গিয়ে, আরও বেশি নেয়ও না, তার জন্য মানে একদম তোমাদের বাজেটের মধ্যেই থাকবে, খুব সুন্দরভাবে করে। আর আমার মাঝে খুব হেয়ার ফল হচ্ছিলো, তখন আমি আমি স্পা কিনে দিয়েছিলাম, আর ও ও আমার বাড়িতে এসে করিয়ে দিত স্পা প্রত্যেক মাসেই বলতে গেলে। আর এত ভালোভাবে করায় না, পুরো ঘুম পেয়ে যায়, কি আরাম লাগে। আর দু নম্বর কথা, স্পাটা করিয়ে দিলে আমি দেখেছি করাবার পরে চুল ওটা অনেক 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 কমে যায়, খুব সুন্দরভাবেই করিয়ে দেয়। কিন্তু এই বছরটা আমি একবার করে আর করতেই পারিনি আমার ওই টনসিলের জন্য, ঠান্ডা লাগার জন্য, নাহলেও খুব সুন্দর করে। যদি তোমাদের বিশরপাড়ার কাছাকাছি কেউ যদি দেখে থাকো বা করাতে চাও তাহলে বলো, আমি নিশ্চয়ই তোমাদের ফোন নাম্বারও দিয়ে দেবো। খুব সুন্দরভাবে যত্ন সহকারে আর ভালোভাবে করে, আর হাতের কাজও খুব সুন্দর। তোমরা দেখো ও যে করিয়ে দিচ্ছে কতটাই আমার মুখটা পরিষ্কার হয়ে গেছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো দেখতে থাকো। আর বাড়িতে যখন করেছিলাম তখনও তো বলেছি, তখনও ভালো হয়েছে, কিন্তু আমরা তো আর এক্সপার্ট নই আর এইসব কোর্সও করিনি। সবাই যদি সব পারতো তাহলে তো হয়ে যেত। দেখো কতভাবে করে, কত রকম টেকনিক হয়, তারপর কত পয়েন্ট থাকে, সেইগুলোকেও মানে মাসাজ করতে হয়। দেখো যারা করে তারা তো জানোই, সেই জন্যই মানে টুম্পা, ওর নাম টুম্পা, করে দিয়েছে, কত সুন্দর হয়েছে। আর তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কারও হয়ে গেছে স্কিনটা, সেই জন্যই। যাক, আমার ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখলে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে একদমই ভুলো না, কমেন্ট করতেও ভুলো না। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আর এইটা যদি ফার্স্ট টাইম দেখে থাকো কোনো বন্ধু, আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে আমার আরও ভিডিও আছে, আগে আমার চ্যানেল ভিজিট করো, তারপরে যদি দেখে ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করে দিও। আর আমার আইব্রো করতে আর এই জিনিসটা করতে একদমই ভালো লাগে না, তবু আইব্রোটা করতে হয়, নাহলে ডাকাতের মতো লাগে, সেই জন্য। আর এটা তো একদমই ভালো লাগে না, তবু আমাকে ধরে জোর করে করে দিল, বললো এটা করো এটা করো, নাহলে ভালো লাগবে না, ব্ল্যাক হেড পরিষ্কার এটা করলে খুবই লাগে। তোমরা যারা করো তারা তো জানো, করিয়েছো, তাই আমি করতে চাই না, তবুও করে দিলাম যে ঠিক আছে বিয়েবাড়ি বলে কথা, কষ্ট করে একটু করেই নিই যাতে সুন্দর লাগে। যাই হোক, কষ্ট সৃষ্ট করে ওটাও করিয়ে নিলাম। তা পুরো ভিডিওটা আশা করি দেখেছো, ভালো লাগলে আবারও বলে দিচ্ছি লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ফেসিয়ালটা করার পর কেমন কি পরিষ্কার হয়েছে তোমরাই জানাবে। টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো সবাই।